দু হাজার এক পর্যন্ত সরকার ছিলাম, সেবারই প্রথম বাংলাদেশকে খাদ্যের সম্পূর্ণ করেছিলাম। চল্লিশ লক্ষ মেট্রিক খাদ্য ঘাটতি নিয়ে যাত্রা শুরু করেছিলাম। মাত্র দুই বছরের মধ্যে আমরা সেই খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করি। বিদ্যুৎ উৎপাদন, সাক্ষরতার হার বৃদ্ধি,
বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়ায় বসে বিভিন্ন সময় বিভিন্ন কনফারেন্সে বাইরে প্রবাসীদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন কনফারেন্সে যুক্ত হয়ে তার বক্তব্য প্রদান করে থাকেন। তো গতকালকে এরকমেরই একটি বক্তব্য নিউ ইয়র্কের একটি অনুষ্ঠানে তিনি প্রদান করছেন। চলেন আমরা শুনে আসি সেই বক্তব্যতে সে কি বললো বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে। আওয়ামী লীগ কি আবার পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে? আপনাদের মতামত কি?
অবকাঠামোগত উন্নয়ন, ব্যাপকভাবে ব্যবস্থা, বেসরকারি খাতকে উন্মুক্ত করে দেওয়া, যাতে আরো বেশি কর্মসংস্থান হয়, আমাদের সেই নীতিমালা নিয়ে আমরা এগিয়ে গিয়েছিলাম। তারপর দু হাজার এক করোনা অনেকটা বড় হয়ে হাজার আটের নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ, যদিও আমরা জোটবদ্ধ নির্বাচন করেছিলাম, তারপরেও আমরা আওয়ামী লীগ দুইশো তেত্রিশটা সিট এককভাবে পেয়েছি। মনে হলো যে এই পাটাই বড় একটা চক্রান্তের মধ্যে পড়ে যাওয়া, কারণ তখন থেকে একটা প্রচেষ্টা ছিল কিভাবে আমাকে ক্ষমতা থেকে উৎখাত করবে। বারবার তাদের সাথে আপনারা জানেন, তো অনেকবার বললে আর বিস্তারিত বলতে চাই না। কিন্তু দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে দেওয়ার চেষ্টা করা সত্ত্বেও যখন আমরা নির্বাচন করে দেশের অর্থনৈতিক উন্নয়নের ধারাটা অব্যাহত রাখার পদক্ষেপ নিলাম এবং জুন মাস বাজেট দিলাম, সাত লক্ষ তিরানব্বই সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট আমরা দিতে পেরেছিলাম। একটা অর্থনৈতিক মন্দা, সেই কোভিড উনিশের অভিঘাত, এর উপর ছিল বিশ্বব্যাপী যে যুদ্ধ যুদ্ধ যে যুদ্ধের রণডঙ্কা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্যাংশন কাউন্টার স্যাংশন, হয়ে পড়েছে। আমরা তার ব্যতিক্রম ছিলাম না। তারপরে আমাদের প্রচেষ্টায় আমরা আমাদের অর্থনৈতিক একটা মজবুত ভিত্তির উপর দাঁড় করিয়েছিলাম। এবং সব থেকে আনন্দ বিষয় ছিল আমাদের এই জন্য যে আমরা দু হাজার বিশ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং সুবর্ণ জয়ন্তী দু হাজার সালে সেটা আমরা যখন আমরা উদযাপন, বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায়। এবং আপনারা জানেন জাতিসংঘ যে বিশেষ কমিটি কমিটির মাধ্যমে বাছাই করে কিন্তু এই মানে উন্নতিটা দেওয়া হয়। কাজে আমরা কিন্তু সেই স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেলাম।
এবং এরপরে এই যে দু হাজার চব্বিশ সালের ইলেকশনের পর আমরা বাজেট দিয়ে যখন এগিয়ে গেলাম, আমাদের ওই ওনাদের গতিধারাটা কিন্তু আমরা কেন।